আচমকাই বন্ধ সরকারি বাস, মাথায় হাত যাত্রীদের। শুক্রবার সকাল থেকে আরামবাগ এসবিএসটিসি বাস স্ট্যান্ডে হঠাৎ বন্ধ হয়ে যায় যাত্রী পরিবহন। এমনকি বাস স্ট্যান্ডের মধ্যে নেই একটিও সরকারি বাস। আর এতে চরম দুর্ভোগের মধ্যে পড়তে হয়েছে দূর দূরান্তের যাত্রীদের। যাত্রীদের অভিযোগ, কোনো নোটিশ ছাড়াই বাস বন্ধ করে দেওয়া হয়েছে। স্ট্যান্ডে এসে দেখেছেন কোথাও কোনো বাস নেই। সূত্রের খবর, বর্ধমানে তৃণমূলের সভা থাকায় নাকি বাস তুলে নেওয়া হয়েছে। আরামবাগে যে সমস্ত বাসগুলি ছিল সেই সব বাসগুলিকে সভার জন্য তুলে নেওয়া হয়েছে। এই ঘটনায় বাস যাত্রীরা জানান, ধর্মতলা যেতাম, কিভাবে নোটিশ ছাড়াই সরকারি বাস বন্ধ করে দেওয়া হলো?
বুঝতে পারছি না, আমি তো আর ধর্মতলা যেতাম।
আরামবাগ দেখছেন?
হ্যাঁ, আরামবাগ থেকে।
বাস কি নাই বলছে? কাছে নেই, সাউন্ড হবে না।
বলছে তো গাড়ি নেই, কি মিটিং এর জন্য গেছে।
প্রচুর খারাপ। তার কারণ হচ্ছে আমরা কলকাতা যাবো বলে বেরোইছি, কিন্তু এখন গাড়ি পাচ্ছি না, সমস্যা চলছে প্রচুর। গাড়ি নেই বলছে, প্রবলেম কিছু বোঝা যাচ্ছে না। এই তো এসে নামলাম, আবার দিদির মিটিং আছে শুনলাম, সেই মিটিংয়ের জন্য মানে গাড়ি পাচ্ছি না, হ্যাঁ গাড়ি চলে গেছে।
দিদির মিটিং আছে, দিদির মিটিং আছে, দিদির মিটিং আছে। গাড়িগুলো চলে গেছে সব।
এ বিষয়ে আরামবাগের তৃণমূল নেতৃত্ব ও আইএনটিটিইউসি নেতৃত্বরা বলেছেন, বাস চলছে, কিছু কেমন বাস রিজার্ভ করা হয়েছে বা মেনটেন্যান্সের জন্য বন্ধ রয়েছে। নিউজ
না না, এই তো সকাল এসবিসি চলছে তো, এই তো আমাদের, আমি তো এই তো রাস্তায় ছিলাম, দেখছি এই তো বাস চলছে। এবার আমার কাছে যেটা খবর, ওরা সপ্তাহে মাঝে এক একটা দিন ওই বৃহস্পতি শুক্রবার হলে মাঝে ওরা সব রিপেয়ার টিপেয়ার কিছু গাড়ি টাড়ি করে, সেই নিয়ে হয়তো কোনোরকম কিছু হয়তো কম জম আছে, কম জম নেই, তো তো বাস চলছে তো, এসবিসিএসটি বাস চলছে।
আজ বাংলা, আরামবাগ।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.